আসসালামু আলাইকুম, লারাভেল রেকর্ডেড কোর্সে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অ্যাকচুয়ালি এটা একটা সিরিজ হবে যেখানে আমরা যারা লারাভেল 12 পারি না, PHP MySQL কাজ করেছেন কিন্তু লারাভেল পারেন না, তাদের জন্য। তবে অবশ্যই আপনাদেরকে HTML, CSS এবং PHP সম্পর্কে ধারণা নিয়ে এখানে আসতে হবে। আমাদের এই কোর্সের প্রথম যে ভিডিওটা সেটা আমরা অ্যাকচুয়ালি ইনস্টলেশন নিয়ে করেছি। আসলে আমরা শুরু করি। আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, আমাদের অবশ্যই চেক করে নিতে হবে আমাদের কম্পোজার আছে কিনা। তো কম্পোজার হচ্ছে একটা প্যাকেজ ম্যানেজার, যেটা লারাভেল এর ম্যানেজমেন্টগুলো করে থাকে, প্যাকেজ ম্যানেজমেন্টগুলো করে থাকে। আমাদের এখানে কম্পোজার আছে, দেখা যাচ্ছে কম্পোজার। আপনারা ইনস্টল করে নেবেন গেট কম্পোজার ওয়েবসাইট থেকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং অবশ্যই আমাদের একটা অ্যাপাচি সার্ভার, আমার এখানে অ্যামস ইউজ করেছে, আপনারা জ্যাম্প বা অন্য কিছু যেটা আপনাদের পছন্দ সেটা ইউজ করতে পারেন। তো এখানে আমাদের এটা হচ্ছে Laravel documentation, laravel.com documentation থেকে অবশ্যই একটু পড়ে নেবেন। আর গেট কম্পোজার থেকে প্যাকেজ ম্যানেজারটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশন, বাট খুব হ্যান্ডি। এখানে ক্লিক করলে এই এখান থেকে এটা ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, আসুন আমরা শুরু করি। তো অ্যাকচুয়ালি কীভাবে শুরু করব, আমরা যে কোনো একটা জায়গায় একটা ফোল্ডার ক্রিয়েট করব। আমরা এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করলাম, ইনস্টলেশন, দেন এটার ভিতরে ঢুকে আমি CMD তে গেলাম। তো কম্পোজার, এটা হচ্ছে অ্যাকচুয়ালি খুব popular command, global require Laravel slash installer. ইনস্টলারটা সে ইনিশিয়ালাইজ করবে। ওকে, দেন আমি লিখব লারাভেল নিউ, প্রজেক্টের নাম দিতে হবে। আমি প্রজেক্টের নাম দিলাম ইনস্টলেশন অ্যাপ। তো এখন লারাভেলে রিয়েক্ট ভিউ লাইভওয়্যার আগে থেকেই সিলেক্ট করে নেওয়া যায়, আপনি যেটাতে কাজ করতে চান। আমরা অবশ্য কোনো স্টার্টার কিটে যাচ্ছি না, আমরা নান লিখলাম এবং ইউনিট টেস্টের ক্ষেত্রে আমরা পেস্ট ইউনিট টেস্টটা দিলাম।
আচ্ছা, এখন যে বিষয়টি এখানে আরেকটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ও কিন্তু অনেকগুলো লারাভেল কিন্তু অনেকগুলো ডেটাবেস সাপোর্ট করে, SQLite, MySQL। হ্যাঁ, তো আমরা MySQL আপনাদেরকে দেখাবো, কারণ মোস্ট অফ the case আমরা MySQLটাই ব্যবহার করি। আমরা কোনো ডেটাবেস এখনও বানাইনি। প্রথমে আপনাদেরকে দেখাবো ডেটাবেস না বানালে কি ধরনের প্রবলেম আপনি ফেস করতে পারেন। আপনি যদি আগে থেকে ডেটাবেস বানিয়ে নিয়ে কাজ করেন তবে আপনাদের উচিত হবে যে নামে আপনি প্রজেক্ট বানাচ্ছেন সেই নামেই ডেটাবেসটা বানিয়ে নেওয়া। তো আমাদের এটা ইনস্টলেশন হচ্ছে, একটু সময় লাগে এখন, বেশ 1 মিনিটের মতো সময় লাগে। আর এর ফাঁকে আমরা একটু দেখে ফেলি যে এখানে আমাদের এই যে দেখেন, এই যে আমরা কিন্তু যে কাজগুলো করছি সেগুলো দেখা যাচ্ছে। এবং database, now that you have created your Laravel application, env file বলে একটা বিষয় আছে। এই যে বেশিরভাগ ক্ষেত্রে সে SQLite কাজ করে এবং SQLite automatically সব কিছু করে ফেলতে পারে, কারণ SQLite database ফাইলটা এখানে থাকে না, PHP MyAdmin প্যানেলে থাকে না। আপনারা জানেন যে PHP MySQL বা PHP MyAdmin প্যানেলের সাথে কাজ করে। তো যদি আপনি MySQL কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে আসতে হবে, এটা আপনারা জানি। তো আসুন আমাদের এখানে কি অবস্থা একটু দেখি। অলমোস্ট শেষের দিকে, হ্যাঁ, ইনস্টলেশন এই যে চলে আসছে। এখন আমি দিব হচ্ছে MySQL দিব। তো আমাকে মাইগ্রেশন করতে বলতেছে, আমি মাইগ্রেশন করলাম, কিন্তু মোস্ট অফ the case আমার এখানে এরর আসার কথা। কারণ হচ্ছে আমি অ্যাকচুয়ালি এরর আসার বিষয়টা আগে থেকে জানি, কারণ আমি যে এমস ব্যবহার করতেছি সেখানে একটা বিষয় আছে যেটার কারণে এররটা আসতেছে। তো আপনি যদি জ্যাম্প ইউজ করেন তাহলে এরর নাও আসতে পারে। হ্যাঁ, তো তারপরেও আমি এররের বিষয়গুলো আপনাদেরকে বলে দিচ্ছি যাতে আপনারা সলিউশন করতে পারেন, ঠিক আছে? আগে থেকে ডেটাবেস ক্রিয়েট করে নিলে প্রবলেমগুলো হতো না। আমরা ইচ্ছা করি আপনাদেরকে ডেটাবেস ক্রিয়েট না করলে কি কি প্রবলেম ফেস করতে পারেন এটা দেখানোর চেষ্টা করতেছি, এবং সাথে সাথে আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে অ্যামসের ক্ষেত্রে কি কি ব্যতিক্রম আছে। আমি যে অ্যাপাচি সার্ভারটা ব্যবহার করতেছি সেটার নাম হচ্ছে অ্যামস, ঠিক আছে? হ্যাঁ, অলমোস্ট শেষের দিকে।
ওকে, এইটা একটা নতুন সংযোজন npm node package manager ইনস্টলেশনের ক্ষেত্রে একটা ইয়েস দিতে হয়। ওকে, দেন আমি সিডি আমার এখানে ঢুকবো, ইনস্টলেশন অ্যাপে ঢুকবো এবং কম্পোজার রান ডেভ এটা দিব। PHP artisan সার্ভও কাজ করবে, আপনারা যেটা ইউজ টু আর কি সেটা ইউজ করবেন। যারা ওল্ড অনেকদিন আগে থেকে কাজ করেন তারা PHP artisan serve use to. এটা আমাদের চলে আসছে। এবার আমি এখানে নিয়ে আসবো, যেহেতু আমাদের অ্যাকচুয়ালি আমাদের যখন দিলাম তখন কি আসে একটু দেখেন। সাথে সাথে এইটা একটু ওপেন করি বিএস করে। আচ্ছা, তো আমাদের এখানে কি আউটপুট আসছে একটু দেখি। এই যে এই জিনিসটা আসছে, তো এই জিনিসটা আসার পেছনে কারণ হচ্ছে যে আমার এটা বন্ধ করে দিই, আমার এখানে ইএনভি ফাইলের মধ্যে যখন আমি অ্যামস ব্যবহার করব তখন এখানে আমাকে এই পাসওয়ার্ডটা দিতে হবে। এটা হচ্ছে অ্যামসের ডিফল্ট পাসওয়ার্ড। জ্যাম্পের ক্ষেত্রে কোনো পাসওয়ার্ডের দরকার হবে না। সেভ করলাম। সেভ করার পরে আমি সার্ভারটা বন্ধ করব। সার্ভারটা বন্ধ করার পরে আমি লিখব PHP artisan migrate. তো সে আমাকে বলবে যে তোমার ডেটাবেস নাই, তুমি ডেটাবেস তৈরি করতে চাও কিনা। তাহলে আমি বলবো ইয়েস, আমি কোয়েরি করতে চাই। দেন আমার অ্যাপ্লিকেশন এর ডেটাবেস তৈরি হয়ে গেল এবং মাইগ্রেশন হয়ে গেল। এবার আমি আমার অ্যাপ্লিকেশনটা রান করব। এবার আমাদের অ্যাপ্লিকেশন রান করবে। আমাদের অ্যাপ্লিকেশন বা লারাভেল প্রজেক্ট ক্রিয়েশন এবং installation has been successfully done right now. এবার যদি আমি রিফ্রেশ দিই, আপনার এটা হচ্ছে welcome স্ক্রিনে আপনারা দেখতে পেয়েছেন। তো এররগুলো তো দেখিয়ে দিলাম, আশা করি আপনাদের সমস্যা হবে না। এসকিউলাইটে হোক, মাইএসকিউএল হোক, আপনারা দুইটাতে ইনস্টল করতে পারবেন। নেক্সট ভিডিওতে আমরা প্রজেক্টের ভিতরে কী কী ফাইল আছে, কোন ফাইলের কী কাজ, সেগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।